নান্দনিকভাবে ঘর সাজাতে ক্যাকটাসের ব্যবহার এখন প্রায় বসতবাড়িতে বা অফিসে দেখা যায়। ক্যাকটাস মরুর দেশের উদ্ভিদ হলেও বাংলাদেশে পরিবেশের সাথে খুব ভালোভাবেই মানিয়ে নিয়েছে। বসতবাড়িতে অফিসে প্রতিনিয়তই ক্যাকটাস সংগ্রহ বাড়ছে, বাড়ছে ক্যাকটাসের প্রয়োজনীয়তা। ক্যাকটাস নিয়মিত যত্ন না করলেও চলে, তবে অবশ্যই কিছু বিষয়ে লক্ষ্য রাখতে হবে। না রাখলে আপনার শখের ক্যাকটাস মরে যেতে পারে। ক্যাকটাস অত্যন্ত সুন্দর কাঁটাযুক্ত গাছ। যখনই ক্যাকটাস এর যত্ন নেবেন অবশ্যই লক্ষ্য রাখবে ক্যাকটাসের কাঁটার যেন আঘাত না লাগে। ক্যাকটাসে খুব বেশি পানির প্রয়োজন হয় না, তবে অবশ্যই চেষ্টা করবেন মাসে দু তিনবার পানি দেওয়ার। সঠিক মাত্রায় পানি থাকলে ক্যাকটাস অত্যন্ত সুন্দরভাবে তার সৌন্দর্য প্রতিফলিত হয়। লক্ষ্য রাখবেন এটির গোড়ায় পানি জমে না থাকে। পানির স্পর্শে ক্যাকটাসের গায়ে ছত্রাকের আক্রমণ হয়, যে কারণে গাছে পচন ধরে। ক্যাকটাসের আলো বাতাসের প্রয়োজন হয়, খোলামেলা পরিবেশে রাখতে হয়, কারণ এটি মরুভূমির উদ্ভিদ। সঠিক পরিমাণে আলো না পেলে গাছটি খাদ্য তৈরি করতে পারবে না। যেখানে ভোরের সূর্য আলো পৌঁছায় সেখানে ক্যাকটাস রাখুন, এতে প্রয়োজনীয় আলো পেয়ে যাবে। ক্যাকটাস নানা শ্রেণীর হয়, ম্যামেলিয়া, হেমাটো, কিছু কিছু অর্নামেন্টাল ক্যাকটাসও হয়। আবার বর্ণময়, বিশেষত কমলা, হলুদ, এই রকম নানা ধরনের নানা শ্রেণীর ক্যাকটাস হয়ে থাকে। রঙিন ক্যাকটাস রাখলে খেয়াল রাখবেন যেন তাতে সরাসরি রোদ না লাগে। ঘরের তাপমাত্রা সাধারণত বিশ থেকে বত্রিশ ডিগ্রি মধ্যে থাকে। এই তাপমাত্রা ক্যাকটাসের জন্য সহনীয়, তবে শীতকালে তাপমাত্রা বিরূপ প্রভাব তৈরি করতে পারে। বিশ থেকে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ক্যাকটাস রাখা ভালো। এমন ধরনের বালিমাটি টবে ব্যবহার করুন যা খুব সহজে পানি শোষণ করতে পারে। মাটিতে ক্যাকটাসের খাবার আছে কিনা বিষয়টি লক্ষ্য রাখতে হবে। ক্যাকটাস টবে বা বাগানেও লাগাতে পারেন। ক্যাকটাস বাগানে লাগাতে লক্ষ্য রাখুন মাটির গভীরতা যাতে খুব বেশি না হয়, আর কোনো ক্রমেই যেন ক্যাকটাসের গোড়ায় পানি না জমে। ক্যাকটাস বাংলাদেশেও জন্মে। সবুজ এই গাছটায় কাঁটা থাকলেও এর রয়েছে অন্যরকম সৌন্দর্য। দৃষ্টিনন্দন এই ক্যাকটাস এখন ঘরের গাছ হিসেবে বেশ জনপ্রিয় হয়ে উঠছে শহুরে মানুষের কাছে। শুধু একই প্রজাতির নয়, বরং একই টবে আছে সব রকম ক্যাকটাসের সমন্বয়ে। এমন টব কিনতে পাওয়া যায় ঢাকা কিংবা ঢাকার বাইরের সব বড় বড় নার্সারিতে। পাওয়া যায় বিদেশ থেকে আমদানি করা গ্রাফটিং বা কলমের ক্যাকটাসও। টবে মোটা দানার বালি, বাতাসার সামান্য কম্পোস্ট আর হাড়গুঁড়া দিতে হবে। খেয়াল রাখতে হবে বৃষ্টির পানি যাতে কোনোভাবেই এর স্পর্শে না আসে।